আকাশ কেন ডাকে মন ছুটে যায়। হ্যাঁ, আকাশ কেন ডাকে মন ছুটে যায়। আমাকে এখানে বলবো পিঙ্কি কেন ডাকে মন ছুটে যায়। হ্যাঁ, পিঙ্কির মেয়ের প্রেম কাহিনী যদি নিয়ে আমি একটু ভিডিও না করি তাহলে কি হয়? হয় না। যে পিঙ্কিকে নিয়ে এত আন্দোলন করলাম, যে পিঙ্কি ছিল আমার এই কন্ট্রোভার্সির জগতের মূল স্তম্ভ, সেই পিঙ্কির মেয়ের প্রেম কাহিনী দেখার পর <laughs> মানে চুম্মা চাটি দেখার পর কি আর থেমে থাকা যায়? থাকা যায় না। এই পিঙ্কি একদিন প্রচুর কেঁদেছিল। হ্যাঁ, এখন পিঙ্কির মেয়ে হাসতে শিখেছে। কিভাবে শিখেছে হাসতে? হ্যাঁ, ঘর থেকে বেরিয়ে কাউকে ফুল, না না কাউকে ফুল দেওয়া কি খারাপ? একদম খারাপ না। কাউকে ক্যাডবেরি দিয়ে খারাপ? একদম খারাপ না। রেস্টুরেন্টে যাওয়াটা খারাপ? একদম খারাপ না। কোনো কিছুই খারাপ না। গাড়িতে এভাবে গাল টিপাটিপি চুম্মাচাটি করা খারাপ? খারাপ না। রাত্র সাড়ে বারোটার সময় ঘরে আসা একটা উপযুক্ত মেয়ে কি খারাপ? খারাপ না। স্বাধীন জগতের স্বাধীন নারী, সবার স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। আমিও জানি এই কথাগুলি, এই কথাগুলির মর্মগুলি আমিও জানি, আমিও বুঝি। হুম, কিন্তু কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল। ইয়াস, পিঙ্কির দ্বিতীয় বাবা জীবন, সেও তার মাকে খুব ভালোবাসে আর মার সাথে খুব সুন্দর সুন্দর রিলস করে। বলো তারা রা, বলো তারা রা। আফ, মাও দারুণ নাচে। আর মার বয়সটা অনেকটাই কম, বা বয়সটা কমের থেকেও দেখতে প্রচণ্ড কম লাগে। যখন ছেলে আর মা নাচছিল, একবারের জন্য মা ছেলে বলে মনে হয়নি, মনে হচ্ছিল বৌদি বা দেওর, এতটাই কম বয়স লাগে। রোগা পাতলা, হাইট ছোট, দেখতে সুন্দর, মানে কম হলেও তো কম না, কম হলেও ছেলেটার বয়স বাইশ বছর হবে, পিঙ্কির মেয়ের বয়সই বাইশ, তো সেখানে বাইশ বছর হবে। আর ভদ্রমহিলা যদি আঠারো বছরও বিয়ে হয়ে থাকে, আঠারো আর বাইশ, হ্যাঁ ষোলোতেও বিয়ে হয়ে থাকে, এর আগে তো বাচ্চা হয়নি, ষোলোতে বিয়ে হলো কিন্তু মানে মোটামুটি চল্লিশের কাছাকাছি। সেখানে দেখলে পরে কিন্তু কোনো অবস্থাতেই ত্রিশের বেশি একটা ঊর্ধ্ব বয়স লাগে না। এটাকে বলা হয় সৌন্দর্য। সেরকম কোনো যত্ন বা কেয়ারটেকার বা জিম টিম তো মহিলা করেন না, সাধারণ ঘরের মহিলা, কিন্তু দেখতে সত্যি সুন্দর। তো এত সুন্দর শাশুড়িকে দেখার পর বা শাশুড়ির সাথে স্বামী দেবতাটি যদি ভবিষ্যতে বিয়ে হয়, বলো তারা রা রা ও রা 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 রা, এগুলি দেখার পর কি পিঙ্কির মেয়ে ভেলকি সহ্য করতে পারবে? জ্বলে পড়ে মরল রাধা, ছাই ছাই হয়ে যাবে না? একদম ছাই ছাই হয়ে যাবে। হ্যাঁ, অনেকে আমাকে সেদিন লিখেছিল লাস্ট ভিডিওটাতে যে হ্যাঁ দিশার থেকে তাও ভালো, দিশার মতো শাখা পড়া সিঁদুর নিয়ে খেলছে না। হ্যাঁ, শিক্ষার এ পিঠ আর ও পিঠ, বুঝলে তো, একই ক্যাটাগরি। তাও দিশারটার ক্ষেত্রে কি হয়, দিশার একবার বিয়ে করেছে, দু মাসের মাথায় পোষায়নি, তারপর তারপর ও করে চলছে, কিন্তু ও কিন্তু নিজের কেরিয়ারটাকেও মানে বরকরার রেখেছে। কেরিয়ারকে ডুবিয়ে দিয়ে শুধু মার উপরে হুকুমবাজি করে খালি বড় বড় আয়েশগিরি করে বড় লোককামি চাল করেনি করেনি। সে রোজগার করছে, তার টাকাতে তার ঘর বাড়ি। এটা নিয়ে পিঙ্কি একটা আমার এগেনস্টে ভিডিও করেছিল বলাতে যে ওর কিছু করতে লাগে না, কারণ পিঙ্কির মেয়ের কিছু করতে লাগে না, কারণ পিঙ্কির মেয়ের বাবা মানে আমাদের দাদা, হ্যাঁ, আর প্রচুর ক্ষমতা আছে, প্রচুর টাকা আছে, প্রচুর পয়সা আছে। যার বাবার ক্ষমতা আছে তার মেয়ের কোনো কাজ করতে লাগে না, সমস্ত কিছু বাবা করে দিতে পারে। এটা শিক্ষাটাই মেয়েকে দিয়েছে, তাই না? বাবার টাকার ফোটানি, এক্স্যাক্টলি বাবার টাকায় দামি জ্যাকেট, বাবার টাকায় সব কিছু করতে সে ভালোবাসে এবং করতেও পারে। তো সেটা না করে দিশা কিন্তু নিজের চেষ্টায় স্কুটি বলো, আইফোন বলো, হ্যাঁ, এই শাখা সিঁদুর খেলা, আর অবশ্যই দিশাও তো সেই প্রজেক্ট করে করেই চ্যানেলটা গ্রো করেছে, কিন্তু প্রচুর একসাথে গত বছর তিনটা চ্যানেল ও একসঙ্গে চালাতো। এখন এইবার পঁচিশে একটু অনেকটাই কম, কিন্তু চব্বিশে কিন্তু এই প্রচুর ওর একটা শর্টস, একটা অরিজিনাল চ্যানেল আর একটা ক্রিয়েশন, তিনটা চ্যানেল প্লাস একটা মাঝখানে হিন্দি চ্যানেলও খুলেছিল। হুম, এই তিনটা চ্যানেলে কনস্ট্যান্ট কাজ করে রোজগার করে ওর এতগুলি শখ পূরণ করা। এখনও দেখো ও আবার গেছে উইথ মা এবং উইথ হাজব্যান্ডই গেছে ওই প্রমোশন করতে ভিডিও, ওই কোনো একটা রিসোর্ট তো বলা না, এগুলো কি বলে, এগুলোকে হোটেলই বলতে পারি। ওই গেছে ওখানটায়, ওই বালেশ্বরের কাছে কোথায়, ভারত থেকে ট্রেনে বালেশ্বর করে ওই দিকটা সাইডে আর কি গেছে। তো সেখানে প্রমোট করেছে এবং মাকে নিয়ে গেছে। এখানে ও এর আগেও এই জায়গাটাতে নাকি আর দুবার প্রমোট করেছিল, এটা নিয়ে থার্ড টাইম প্রমোট। তাই ও কাজ করছে, ও রোজগার করছে, সে রোজগারের টাকায় নিজে গয়না কিনছে, মাকে গয়না দিচ্ছে, মা বাবার টাকার উপরে ভরসা করে নিজের টাকা। পিঙ্কি তখন বলেছিল যে না, আমার মেয়েকে দেওয়ার মতো ক্ষমতা, এটাই তো কথা, মা বাবার ক্ষমতার উপরে বসে থাকে। পৃথিবীতে এমন কোনো মা বাবা নেই যে সে তার সন্তানকে খাওয়াতে পারে না, তারপরও কিন্তু মা বাবারা সন্তানকে নিজের পায়ে দাঁড়ানো বলবে বলবে পিঙ্কির মেয়েও দাঁড়িয়ে গেছে, কারণ পিঙ্কির মেয়েও তো এই ইউটিউব ইনস্টাগ্রাম কদ্দূর করেছে? ইচ্ছা হলে রিলস করলো, ইচ্ছা হলে করলো না, ইচ্ছা হলে ভিডিও দিল, ইচ্ছা হলে ভিডিও দিল না, ইচ্ছা হলে ইভেন্টের কাছে ঢুকলো, সবটাই মুডের উপরে। মুড সুইং, সব কিছু সুইং। মুডের ওপর দিয়ে সংসার চলে না। পিঙ্কি যদি মুড করে ঘুম থেকে বলে আজকে আমার রান্না করার মুড নেই, ডলি রান্না করবে, নালে কেউ খাবে না, উপোস থাকবে, চলবে? চলবে না। এই মুডের উপরে ভরসা করে সংসার চলে না, চলতে লাগে, কাজ করতে লাগে। তাই দিশাও দিশাও ভালো, আমি কখনোই দিশাকে বলিনি শাখা পলা সিঁদুর, এটা তোর মা, ওর মা দায়ী, তাই না? সবগুলি ক্ষেত্রেই মারাই দায়ী হয়। এই শাখা পলা পুজোর আগে খুলে ফেলা, সিঁদুর মুছে ফেলা, আবার সিঁদুর মাথায় নিয়ে সেই কোন দণ্ডি কেটেছিল, মানে ভাবা যায় না। হুম, বাবা মার সাথে নিয়ে শাখা পলা পরা, আমি তখন ভেবেছিলাম দণ্ডি কাটতে পারে কোনো মেয়ে শাখা পলা সিঁদুর পরে, এটা মিথ্যা হতে পারে? একটা মন্দিরে যাওয়া দণ্ডি কাটা, কিন্তু সে কিন্তু সেই সুহাগানের বেশ নিয়েই শাখা পলা সিঁদুর পরে দণ্ডি কাটলো। তারপর আবার সে দণ্ডি টন্ডি কাটার পর দিব্যি সুন্দর শাখা পলা ইচ্ছে হলো, দুর্গাপুজোর আগেই মন খারাপ মন খারাপ করে শাখা পলা সিঁদুর ছুঁড়ে ফেলে দিল। শাখা পলাটা পরবে না খুলবে না রাখবে না ভিউজ কামাবে, তখন প্রচুর ভিউজ হয়েছিল। আর তখন আমি বলেছিলাম দিশার জীবনে এই ফুলের সৌরভ ছাড়া কোনো ছেলে নেই, যেটা নিয়ে কন্ট্রোভার্সি করছিল, মিথ্যা কন্ট্রোভার্সি করছিল। একটা জিনিস মনে করো, সত্য সত্য কন্ট্রোভার্সি করলে তাদের ছবি লাগিয়ে ভিডিও করা যায় না। দিশারও কিন্তু স্ট্রাইক দেওয়ার অভ্যাস আছে। তাই যখন দিশার থাম্বনেল লাগিয়ে লাগিয়ে দিশাকে নিয়েই কথাগুলি বলছে, তখনই তোমাদের বোঝা উচিত ছিল যেগুলি মিথ্যা কন্ট্রোভার্সি, জাস্ট ফেক কন্ট্রোভার্সি। হ্যাঁ, জীবনে অনেক এগুলি কখনো করতে পারিনি, তাই সেরকমভাবে ভিউজ টানতে পারি না। এই গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। তো পিঙ্কির মেয়ের সেই যে দেখলাম চুম্মা চাটিকলা ভিডিও, রাত্রি সাড়ে বারোটার সময় পিঙ্কির শরীর খারাপ, কদিন আগে হসপিটাল থেকে এসেছে, বিশাল ডায়াবেটিস এবং প্রেশার দুটোই আছে, তারপরও মেয়ের জন্য এত রাত পর্যন্ত জেগে বসে থাকতে লেগেছে। চিন্তা করে দেখো, একটা জুয়ান মেয়ে, ইয়াং মেয়ে, যার কিনা নানা রকম নানা রকম দোষ আছে, আমরা সবাই জানি, কি করতে কোনটা করতে পারে আমরা সবাই জানি, এমন তো কোনো দোষ নেই যেটা নেই, এটার থেকে শুরু করে এটা, হ্যাঁ সব দোষই আছে। তো সেই মেয়ে রাত্রেবেলা সাড়ে বারোটা পর্যন্ত বাড়ির বাইরে না জানি কোথায় কি করে ফেলছে। এটা যে কোনো সুস্থ মা, মানসিক সুস্থ যদি মা হয়, প্যারেন্টস হয়, ভালো যদি মা হয়, চিন্তা করবেই যতক্ষণ পর্যন্ত মেয়ে এসে ঘরে না ঢুকে। তাহলে একটা ডায়াবেটিস পেশেন্ট হসপিটাল থেকে এসেছে, তার কতটা স্ট্রেস হচ্ছিল, হ্যাঁ, যদি মেয়ে বাইরে থাকে, নাকি এতটাই বিশ্বাস যেখানেই আছে সে ভালো থাকবে।
সেই বিশ্বাসটা কি করা যায়? না বিশ্বাসটা মেনে নেওয়া যায়? এইরকম মেয়ে রাস্তাঘাটে অনেক কিছু হতে পারে। এই ছেলেটা কিছু না করলেও আজকাল স্কুটার, ভেহিকেলস নিয়ে যাওয়া আসা অনেক কিছু হতে পারে। মার কেমন টেনশন হবে? বাড়ির মেয়ে রাত্র দুটোয় ঘরে ঢুকছে, বাড়ির মেয়ে তিনটের সময় ঘরে, ছেলেটা ইচ্ছে করেই এই টাইমিংসগুলি বলে দেয়। তা ভবিষ্যতে কখনো যদি কিছু কথা ওঠে, ও বোধহয় দেখেছে ভিডিওগুলি। আমি একটা কথাই বাবা জীবনকে বলবো, অনেকগুলি ভিডিওই তো এখন আর নেই, ওই চ্যানেলটাই তো আর প্রথম বাবা জীবনের নেই। তুমি হয়তো আমাদের চ্যানেলে বা অন্য কারো চ্যানেল থেকে জানতে পারবে যে কিভাবে কি হয়েছে, কিভাবে কি করেছে। তাই এই রাত দুটো তিনটের সময় ঢুকছো, তুমি টাইমটা বলে দিচ্ছ, খুব ভালো কাজ করছো। এরপরে ভবিষ্যতে যখন বলবে যে না আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে নিয়েছিলে, তখন আমরা বলতে পারবো চোখে ঠুলি পড়েছিলে, দুটির সময় মেয়ে আসতো ঘরে ঢুকতো, বারোটার সময় মেয়ে ঘরে ঢুকতো, ঠুলি পড়েছিলে, তখন আমরা বলতে পারবো। তখন যখন মেয়েকে ছেড়ে দিয়েছিলে, যা সিমরান যা, জিলে তেরা জিন্দেগি, চাহে রাত বারো হো চাহে রাত দো বাজে, कोई ফারাক নেই পড়তা है। রাত তো বারোটায় ঘরে ঢুকে না জীবনের বারোটা বাজাচ্ছে, সেটা তো তার মা বাবা বুঝে নেবে। আমরা বললে আবার ফোসকা কিন্তু পড়ে যাবে। আ মেরা বেটি সেফ মেরা হ্যায়, মেরা বেটি সেফ মেরা হ্যায়। কাঁদতে গিয়ে বসলে কেন তখন আমাদের কথা মনে পড়ে? আমাদের বলতে আমি আমাদের কন্ট্রোভার্সি ক্ষেত্রে কথা বলছি না, আমাদের বলতে পাবলিক। যেহেতু তোমাদের ভিডিও আমরা দেখি, আমিও দেখি, আমিও একজন ভিউয়ার্স, আমিও একজন এই সমাজে থাকা সামাজিক ব্যক্তি, সোশ্যাল মিডিয়া। তাহলে কি দারুণভাবে তোমার মেয়ের গালে চুম্মুটা পড়ছে, তুমি দেখছো মা হয়ে, বাবা হয়ে তোমার বর দেখছে। হুম, তো বলি ওপেন চুম্মা চাটটি এখন বলে এই লোকের মেয়েও তো করে, অমুকের মেয়ে করে, তমুকের মেয়ে করে, হয় উর্ফি জাভেদ কিছু না পরে ঘুরে, তোমার মেয়েকে পাঠাও, অমুকের মেয়ে করে তমুকের মেয়ে করে। হ্যাঁ, উর্ফি জাভেদ তো কিছু না পরে ঘুরে, তোমার মেয়ে ওরকম পাতার ড্রেস পরে ঘুরতে পাঠাও, কে না করেছে, তাই না? আমার মেয়ে আমি বুঝে নেব, এটা তো বললে হবে না। কান্নাকাটি করে রাত জেগেছো, বাবলি দিল লাইফগুলো তোমরা জেগেছিলাম, হবে না, হবে না বললে পরে হবে না। খেয়া পার হয়ে গেলে খেয়া নিশালা। হ্যাঁ বলি সুম্মাসটি না করে মেয়েকে এভাবে ভেরান্ডাবাজি না করতে দিয়ে মেয়েটাকে বিয়ে দিয়ে দাও, দেখো ছেলেটা নেয় কি না। আর শোনো, এই বিয়ে দেওয়ার পর আলটিমেটলি কিন্তু তোমারই প্রফিট, কারণ তোমার মেয়ে সংসার করতে পারবে না, তোমার মেয়ে টিকতে পারবে না। দুই তিন মাস পর থেকে আবার ঝগড়া শুরু হয়ে যাবে, তুম কুছ খালে না হামে বিচ কুছ খানে দেনা। তাহলে দু হাজার ছাব্বিশে আমরা একটা ভালো কন্টেন্ট পাবো, তোমার মেয়ের দ্বিতীয় সংসার ভাঙ্গা। তাহলে কেন আর দেরি? কমসে কম এই চুম্মা চাটিগুলি হ্যাঁ কদ্দূর করে ফেলবে, আমরাও জানি না কতটা চুমাচাটি করে ফেলবে তোমার মেয়ে।
তো বেশি বাড়তে বাড়তে না দিয়ে একদম বিয়ে, বিয়ের পর চুম্মাচাটি করলে তখন কিছু বললে আমরা কিছু বলতে পারবো না, তখন বলবো ওরা ওরা ম্যারিড, ওরা কাপল, ওরা করতেই পারে। তোমরা বলবে যে এখনও কাপল, কিন্তু কাপলটার মধ্যে না আইনগতভাবে স্ট্যাম্প পড়েনি। হ্যাঁ, আর আইনগতভাবে স্ট্যাম্প না পড়লে সোশ্যাল মিডিয়াতে চুম্মাচাটি করলে পরে কথা বলার অধিকার আছে। কিছুদিন আগে মেট্রো স্টেশনে এরকম একটা কিস সিন দেখা দেখাচ্ছিল, তখন কিন্তু এই ভিডিওটা পুরো অন্য কেউ তুলে নিয়ে ভাইরাল করে দিয়েছিল। এই যুগের বাচ্চারা বলেছিল কিস করাই যায়, তখন অনেকেই বলেছিল পাবলিক প্লেসে আমাদের ভারতবর্ষে এই ধরনের কিস করাটা ন্যায়সঙ্গত নয়। তোমার মেয়ে তোর পাবলিক প্লেসে কিস করেনি, তোমার মেয়ে গাড়িতে বসে কিস করেছে। তোমার মেয়ে গাড়িতে বসে কিস করেছে, সেটা অবশ্যই তার পার্সোনাল গাড়ি, সব কিছু পার্সোনাল, কিন্তু সেটাকে পাবলিক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ছেলেটা ভীষণ বুদ্ধিমান, ভীষণ বুদ্ধিমান, দারুণ দ্বিতীয় বাবা জীবন দারুণ। এইভাবেই আরো অনেক ঘনিষ্ঠ মুহূর্তে ক্যাপচার করে ভিডিওতে ছেড়ে দাও। ইয়েস, কারণ তুমিও জানো আমিও জানি, কদিন পরে কান্না কাটি, সংসার করব না, এই ছেলের মা সব জায়গায় নাক গলায়, অমুক পাকা পটল খেতে দেয়, পচা আলু খেতে দেয়, শুরু করে দেবে। তাই যে হ্যাঁ, এইভাবে বাড়ির মেয়েটাকে বাড়ির থেকে বেরিয়ে আসতো, আমরা ঘুরতাম ফিরতাম, যে যেই প্রুফগুলি বাবা জীবনের কাছে ছিল না, তুমি সেই প্রুফগুলি তুলে রেখে দাও। যে পাঠাতো, ঘুরতাম ফিরতাম বেড়াতাম, তখন আমরা অনেক কিছুই করতাম, কিছুটা ভিডিও দেখেছি, ভিডিও দেখাইনি। তারপরে যদি বিয়ের পরে কোনো অশান্তি করে আমরা কি করব? হ্যাঁ, এটা খুব দারুণ হবে এবং কেচ্ছাটা গল্পটা খুব দারুণ জমে উঠবে, সেটাই করো। আর সেটার জন্য তোমাদের পাশে, তোমার পাশে বাবা জীবন টু আমরা থাকবো, আমরা থাকবো। কারণ তুমি যে অ্যানাকন্ডাটাকে গলার মধ্যে পেঁচিয়েছো না, সে যে কি ফোঁস ফোসাবে, তোমার সাথে তোমার মাকে মিশতে দেখলেও সন্দেহ করবে। কেন ও তো নিজের বাবার নামে এলিগেশন লাগায় গো, বাবার নামে এলিগেশন লাগায়। হ্যাঁ, ওই বাবা জীবনের নামে বলেছিল মা নাকি ফুক্কা দিয়ে দেখে, দরজার ফুক্কা দিয়ে। হ্যাঁ, তাই তোমার মার সাথে তোমার রিলস দেখার পর এখন বলবে দারুণ হয়েছে, খুব ভালো নেচেছো, এইরকমই মুড সুইংয়ের পেশেন্ট তো, যখন বিয়ে হয়ে যাবে তখন বলবে, যখন এখন পিঙ্কি বলে মেরা বেটি সেফ মেরা হ্যায়, তখন তোমার এই প্রেমিকা বলবে মেরা পতি সেফ মেরা হ্যায়, তখন তোমাকে তোমার মার কাছ থেকে সরিয়ে আনতে দ্বিধাবোধ করবে না। এদের কোনো কথাতে বাবা জীবন টু তুমি বিশ্বাস করো না। মা মেয়ে দুজনেই দুজনেই এক টাইপের, সকালে একটা বলে বিকালে একটা বলে। সোশ্যাল মিডিয়াতে কোনো খবর আনবো না, বিয়ে হয়ে যাওয়ার পরে আনলে আনবো, এরকম অনেক বড় বড় ঢপের চপ সবাইকে খাইয়েছিল। দেবের সাথে কাজ পাচ্ছে, আমার মেয়ের কেরিয়ার জন জন জলাঞ্জলি দিয়ে এই বাবা জীবনকে বিয়ে করেছে, ওর মেয়ের হেভি কেরিয়ার, সাইকেলের কেরিয়ার, হ্যাঁ ভাঙা সাইকেলের কেরিয়ার দারুণ। ওর মেয়েকে মুভি করার জন্য বোধহয় দেবে ওয়েট করছিল, ইধিকার জায়গাটা দেওয়ার জন্য, এরকম একটা ব্যাপার ছিল। হ্যাঁ, আমরা দেখে ফেলেছি গত এক দেড় বছর কি করেছে। তাই বললাম তুমি তোমার চ্যানেল গ্রো করো, তুমি তোমার রোজগারের রাস্তাটা খোলো। Love you two, love you three, love you four four বলে সেরে যদি লাখ টাকা রোজগার করা যায় তাহলে ক্ষতি কি আছে? হুম, মজা হি মজা, মজা হি মজা, না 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 হ্যাঁ মজা লে লো, মজা দে দো, মজা লে লো। মেয়েকেও হাসাও, পিঙ্কির মেয়ে ভেলকিকেও হাসাও, তুমি নিজেও সব রকম মজা নিয়ে হাসো। আর তোমার পাশে আমি তো আছি বস। একটা ছেলের পাশে থাকিনি, তাকে কোনো জাস্টিস দিইনি, তোমার বেলায় তুমি যেন জাস্টিস পাও সেই চেষ্টাটা অবশ্যই করব। তোমার সাথে যেন আর কোনো রকম খেল খামারি না হয়। ওরা এমনই, ওরা এমনই, খেলবো এলুই রং দেব না, তাই কখনো হয়? ওরা খেলবে কিন্তু হোলির রং দেবে না, ঠিক আছে? হুম, ছেলের সাথে প্রেম করবে, ছেলেকে সাথে বিয়ে করবে, কিন্তু তাকে জামাই হিসেবে বাবা গ্রহণ করবে না। ছেলেকে ভালোবাসবে, কিন্তু ছেলেকে তার ভালোবাসার প্রথম ভালোবাসা তার মার কাছ থেকে সরিয়ে আনবে। সোশ্যাল মিডিয়াকে ঘৃণা করবে, সোশ্যাল মিডিয়াতে কোনো কথা বলবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতেই প্রেম নামক জিনিসটাকে চর্চা করবে। হুম, দুই নম্বরই কি আর গাছে ধরে? ধরে না। এদের মতো লোককেই বোধ হয় দুই নম্বরই বলা যায়, তাই না? বাই।